এবং চঞ্চল আছে বিড়ালগুলো, কোয়ালিটিফুল বিড়াল। এগুলো সেদ্ধ মাংস খাবে, দেখবেন, তারপর খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, বিড়ালগুলো সুস্থ আছে কিনা, কাছে ক্রয় বিক্রি করতে পারবেন সম্পূর্ণ, যদি কারো লাগে নিতে পারবেন। কত সুন্দর কিউটে ভরপুর তিনটা বাবু। তোমাদের নাম কি বাবু? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে সর্বনিম্ন 1000 টাকা বিড়াল পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বিড়ালদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, কি খাবার দিতে হয়, কিভাবে শিকারি করবেন, কিভাবে যত্ন করবেন, আজকে A to Z সম্পূর্ণ জানাবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে একটি বিড়াল দেখতে পাচ্ছেন, পার্সিয়ান বিড়াল, পিওর অরিজিনাল পার্সিয়ান বিড়াল, পটি ট্রেন আপ করা, লিটার ট্রেন মানে লিটার ট্রেন আপ করা। এগুলো ডলফেসের বিড়াল, অনেক সুন্দর অ্যাক্টিভিটি এবং চঞ্চল আছে বিড়ালগুলো, কোয়ালিটিফুল বিড়াল। এগুলো সেদ্ধ মাংস খাবে, ক্যাট ফুড খাবে, মাছ সেদ্ধ করা খাবে। তৈলাক্ত জিনিস কোনো খাবার খাওয়ানো যাবে না, তৈলাক্ত জিনিস কোনো খাবার খাওয়ানো যাবে না। অনেক সুন্দর বিড়ালগুলো দেখেন, বিড়ালগুলো আমি একটু দেখাই এদেরকে। বিড়ালের কোয়ালিটিটা দেখেন, এই যে বাবা এদিক দেখাও, বিড়ালের কোয়ালিটি দেখবেন আর যে কথা বলবেন, ওদের লেজ দেখেন। এই যে বাবা দেখো দেখো তোমাকে দেখতে আছে, যেমন কোয়ালিটি তেমন সাইজ। বয়স হয়েছে 4 মাস বয়স, ছেলে বিড়াল, 4 মাস। একটা বিড়াল ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন বিড়ালটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আর আমাদের কাছে যে কোনো ধরনের বিড়াল ক্রয় বিক্রি করতে পারবেন, যে কোনো ধরনের বিড়াল পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাঠাই। খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, পেলেবুল আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী, লাইফ টাইম প্রাণী, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এগুলোর নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন সুস্থ আছে কিনা, যেখান থেকেই নেন। বাটপার সিটার প্রতারক থেকে সাবধান থাকবেন। আমি কিভাবে বাটপার সিটার প্রতারক থেকে সাবধানে থাকবেন আমি ডিটেলস এক এক করে আপনাদেরকে বলবো, জানাবো। তো ধৈর্য ধরে দেখতে থাকুন। এই বিড়ালটার দামটা একটু বলি। এই বিড়ালটা যারা নেবেন ট্রিপল কোডের বিড়াল মাত্র 12,000 টাকা পড়বে, ছেলে বিড়াল। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাবো। এখন আরো কোয়ালিটিফুল কিছু বিড়াল দেখাবো, ধৈর্য ধরে। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল বিড়াল, কালার দেখেন আর বিড়াল দেখেন, অসাধারণ অসাধারণ কোয়ালিটিফুল বিড়াল। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অডাই, এটা হচ্ছে অডাইস। এই যে চোখটা দেখেন, অডাইস, দুইটা চোখ দুই রকম, আল্লাহর সৃষ্টি প্রদত্ত। এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে ছেলে বিড়াল অডাইস। আর এই যে দেখেন বাই কালারটা মেয়ে বিড়াল, এটা মেয়ে বিড়াল, কোয়ালিটিফুল বিড়াল। এগুলো সেদ্ধ মাংস খাবে, পটি ট্রেন করা, লিটার ট্রেন আপ করা, নিজে নিজে খেতে পারে। বয়স 45 দিন বয়স। এই যে বয়স 45 দিন। এই বিড়ালগুলো আপনারা নিতে পারবেন। আমি বিড়ালগুলো একটু ধরে দেখাবো আপনাদেরকে, যেমন কোয়ালিটি তেমন সাইজ। বিড়ালগুলো একটু ধরে দেখাই।
একটা বিড়াল ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, চোখ দেখবেন, নাক দেখবেন, তারপর খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, বিড়ালগুলো সুস্থ আছে কিনা। এই যে দেখেন অ্যাক্টিভিটি দেখেন বিড়ালের, অরাইস আল্লাহ সৃষ্টি কত সুন্দর মাশাআল্লাহ। সাদাটা হচ্ছে ছেলে, অরাইস দুইটা চোখ দুই রকম। আর এটা হচ্ছে বাই কালারটা হচ্ছে মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল আল্লাহ সৃষ্টি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো এই বিড়ালগুলো। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, বিড়ালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির অস্থির। ত্রিবল কোডের পার্সিয়ান বিড়াল নিজে নিজে খেতে পারে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বিড়াল আমরা ক্রয় বিক্রি করে থাকি, পাখি ক্রয় বিক্রি করে থাকি। এই বিড়ালগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা হচ্ছে অরাইস মেল বিড়াল, মেল মানে ছেলে, ছেলে বয়স 40 দিন। আর এটা হচ্ছে একই ঘরের, কিন্তু এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল বাই কালার ত্রিবল করে কোয়ালিটি যেমন মাশাআল্লাহ। এগুলো যদি কেউ নিতে চান এই অরাইসটা পড়বে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা। এটা হচ্ছে ফিমেল বিড়াল বাই কালার, মাত্র 14,000 টাকা পড়বে। 14,000 টাকা হলে আমাদের থেকে এই কোয়ালিটিফুল বিড়ালগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ব্লু আইজ আছে, আমরা দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যে যেখান থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন। এত সুন্দর এত কোয়ালিটি বিড়াল সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। কিউট কিউট বিড়াল, ওদের চোখ কান আর সাইজ দেখেন ভাই। বিড়ালে কথা কবে, আমি কথা কব না, বিড়ালেই কথা কবে। এত সুন্দর কোয়ালিটি বিড়ালের দেখেন ভাই, ভাই রে ভাই। যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দিতে পারবো। এখন আরো বিড়াল আছে, একটা অড আইস আছে, ব্লু আইস আছে, সেটা দেখাই। মাশাআল্লাহ, অড আইস আর ব্লু আইস, এই যে দেখেন, এই যে কত চঞ্চল। এই যে এটা হচ্ছে অড আইস, এই যে এটা হচ্ছে ব্লু আইস। এই যে বাবা দেখাও, চোখ দেখাও, এই যে চোখ দেখাও বাবা। ওরা খেলাধুলা করতে বেশি অ্যাক্টিভ। এই যে এই যে এই যে আমি একটু হাতে লই দেখাই চোখ দুইটা। এই যে দেখেন চোখ দেখেন, অড আইস আর ব্লু আইস। ব্লু আইসটা হচ্ছে ফিমেল বিড়াল আর অড আইসটা হচ্ছে মেল বিড়াল। এই যে এটা হচ্ছে ব্লু আইস, এটা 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 হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। যেটাই নেবেন 14,000 টাকা করে পার পিস পড়বে, 14,000 টাকা করে পার পিস। চলেন বিড়ালের কোয়ালিটি দেখবেন আর বিড়াল দেখবেন। এই বিড়ালগুলো রেয়ার, কিন্তু কম পাওয়া যায় সচরাচর। বিড়ালের কোয়ালিটি এই যে এই যে বাবা, এই যে এই যে দেখেন, এগুলো নিতে পারবেন। বিড়াল আমাদের কাছে ক্রয় বিক্রি করতে পারবেন সম্পূর্ণ, যদি কারো লাগে নিতে পারবেন।
কিউটে ভরপুর, কম বাজেটে যাদের বিড়াল প্রয়োজন, ভরপুর কিউটে বিড়াল। এই হচ্ছে মিক্স বিড়াল, দেশি মিক্স বিড়াল, দেখেন অনেক সুন্দর, কত কোয়ালিটি, কোয়ালিটিফুল বিড়াল, দেশি মিক্স। মাত্র অফার প্রাইস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, এগুলো পাঠানো যাবে। কিউটে ভরপুর, ভরপুর বিড়াল, কিউটে কোয়ালিটিফুল বিড়াল। এগুলো ঘরোয়া খাবার খাবে, সেদ্ধ মাংস খাবে, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কিউটে ভরপুর। তিনটা বাবু, তোমাদের নাম কি বাবু? এই যে বাবুগুলো একটু নিচে নামাই দেখাও। এই যে দেখেন কত সুন্দর, এগুলো মাত্র offer price, offer price, offer price, মাত্র 1000 টাকা কিউটে ভরপুর বিড়াল, মাত্র 1000 টাকা কিউটে ভরপুর বিড়াল, মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার 01772632366। ভরপুর কিউটে এত সুন্দর কোয়ালিটিফুল। এখানে মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অডাইস আর ব্লু আইস পার্সিয়ান বিড়াল, অনেক সুন্দর, অনেক কিউট। এই যে এইটা হচ্ছে অডাইস, মানে দুইটা চোখ দুই রকম, আল্লাহর সৃষ্টি, দুইটা চোখ দুই রকম। আর এটা হচ্ছে ব্লু আইস, দুইটা চোখে নীল, দুইটা চোখই নীল। আমি একটু ক্লিয়ারলি ভালোভাবে একটু একটু দেখাবো আপনাদেরকে। বয়স 40 দিন বয়স, নিজে নিজে খেতে পারে, চিকেন খায়, বয়েল চিকেন খায়, সেদ্ধ মাছ খায়, সেদ্ধ মাংস খায়, এগুলো খায়, ঠিক আছে। পটি ট্রেন আপ করা, নিজে ট্রেন আপ করা, অনেক অ্যাক্টিভ, অনেক হেলদি। বেলগুলো একটু দেখায় নিচে রেখে, এই যে দেখেন বেলগুলো মাশাল্লাহ কিউটে ভরা, কিউটে ভরপুর, এত কিউট, এত কিউট, এত কিউট। এই যে বাবা ভরপুর কিউট, দেখেন কোয়ালিটি দেখবেন। আর এই যে, এই যে, এই যে বাবা, এইগুলো যদি কেউ নেন অডাইসটাও নিতে পারবেন, ব্লু আইসটাও নিতে পারবেন, যেটাই নেবেন 14,000 টাকা করে পার পিস, 14,000 করে পার পিস। কোয়ালিটি আর কিউটে ভরপুর পার্সিয়ান বিড়াল। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। কোয়ালিটি ফুল, যেমন যেমন কালার তেমন কোয়ালিটি, কিউটে ভরপুর, মাশাল্লাহ ভরপুর কিউট। এই কোয়ালিটিফুল বিড়ালগুলো আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই বিড়ালগুলো যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে অডাইস আছে, ব্লু আইস আছে, এটা হচ্ছে অডাইস আর এটা হচ্ছে ব্লু আইস। হ্যাঁ, এগুলো মাত্র 14,000 টাকা করে পার পিস, অনলি 14,000 টাকা করে পার পিস। আচ্ছা, বিড়ালগুলো দেখাই এখন আপনাদের। এই যে বিড়ালগুলো দেখাইলাম আপনাদেরকে, কোয়ালিটিফুল বিড়াল, যেমন কালার তেমন এই যে চোখগুলো দেখেন, বিড়ালের কোয়ালিটি দেখেন, এগুলো এই যে শুয়ে আছে। তো এইগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। Phone number 01772632366।